আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের ৮০০ কোটি মানুষের নিকট আমার একটি উদত্ত আহ্বান, সেটা হলো, আপনি আমি সব কিছুই ভালো বুঝি। আপনার আমার সন্তান অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই। আপনার আমার সন্তান খেতে না চাইলে তাকে পুষ্টিকর খাবার খাওয়াই, যাতে সে পুষ্টি পেয়ে তার শরীরকে সে নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক রাখতে পারে। কিন্তু ওই ফিলিস্তিনের শত শত বাচ্চা, হাজার হাজার বাচ্চা, লক্ষ লক্ষ বাচ্চা যারা পুষ্টিহীনতায় ভুগতেছে, ফিলিস্তিনের অনাহারে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে ইসরায়েল। ইসরায়েলের ষড়যন্ত্রই হলো ফিলিস্তিনের মানুষদেরকে খাওয়ার না দিয়ে দিয়ে তাদেরকে মেরে ফেলা, তাদেরকে এভাবেই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে ফেলা। জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে বলছেন যে প্রায় ৯০,০০০ নারী ও শিশু অপুষ্টিহীনতায় ভুগছে, তাদের মধ্যে কোনো পুষ্টি নেই। তাদেরকে যদি দ্রুত চিকিৎসা না করা হয় তাহলে তাদের হতাহতের সংখ্যা আরও বাড়বে। বিশ্ববাসী, আপনাকে বলতে চাই, আপনি আমি এখনো ঘুমিয়ে, ওই দৃষ্টিগুলো কি চোখে পড়ে না? ওই সমস্ত ফিলিস্তিনের বাচ্চারা প্লেট হাতে নিয়ে ঘুরতেছেন, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, কোনো খাবার পাচ্ছেন না। ২-৩ দিন চলে যাচ্ছে, কোনো খাবার পাচ্ছে না। না খেয়ে খেয়ে তাদের শরীরগুলো এমন হয়ে গেছে, দেখলেই চোখ দিয়ে পানি পড়তেছে। না খেয়ে খেয়ে তাদের এমন অবস্থা হয়ে গেছে, শরীর শুকিয়ে গেছে, হাড়গুলো বের হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এই দৃষ্টিগুলোকে দৃষ্টিনন্দন হয় না। তাই আমি পৃথিবীর ৮০০ কোটি মানুষকে বলতে চাই, ৮০০ কোটি মানুষের নিকটে আবেদন করতে চাই, আপনারা ওই ফিলিস্তিনের মাসুম বাচ্চাদের দিকে লক্ষ্য দেন, তারা না খেয়ে খেয়ে মরতেছে, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। জাতিসংঘের নিকটে আমার উদত্ত আহ্বান, জাতিসংঘ কেন এগুলোর ভ্রুক্ষেপ এখন নিচ্ছে না? ইসরায়েল তাদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করতেছে, না খেয়ে খেয়ে মানুষকে মেরে ফেলতেছে, এরপরও জাতিসংঘের কোনো ভ্রুক্ষেপ নেই, জাতিসংঘ কোনো কথা বলছে না কেন? তাই।